দৈনিক প্রথম আলো আজ তাদের প্রধান শিরোনাম করেছে বারো মৌলিক সংস্কার প্রস্তাবে ঐকমত্য। এতে বলা হয়েছে, খসড়া রাজনৈতিক দলগুলোর হাতে সনদে অন্তর্ভুক্ত প্রস্তাবগুলো নির্বাচিত সরকারকে দু বছরের মধ্যে বাস্তবায়ন করতে হবে। জুলাই জাতীয় সনদ ঐকমত্য, প্রধানমন্ত্রী পদের সর্বোচ্চ দশ বছর, সত্তর অনুচ্ছেদের পরিবর্তন, ঐকমত্য হয়নি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন, সংরক্ষিত নারী আসন। এতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক আল মাসুদ হাসানুজ্জামানের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, মৌলিক সংস্কারের কিছু বিষয়ে মতবিরোধ রয়ে গেছে। এই সনদ বাইন্ডিং হবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। দৈনিক প্রথম আলোর দ্বিতীয় প্রধান শিরোনাম, প্রায় দশ হাজার কোটি টাকা খরচের পরও ডুবছে চট্টগ্রাম। এতে বলা হয়েছে, গত তিন বছরে তিরিশ বার ডুবেছে চট্টগ্রাম নগর। গত বছর ছবার, দু হাজার তেইশ সালে চোদ্দ বার ও দু হাজার বাইশ সালে দশ বার। একশো দুই মিলিমিটার বৃষ্টিতে তলিয়ে গেছে অনেক এলাকা। পানি জমেছিল এক থেকে চার ঘন্টা। সেই পুরনো দুর্ভোগে নগরবাসী। দৈনিক সমকাল আজ তাদের প্রধান শিরোনাম করেছে চট্টগ্রামে চিকুনগুনিয়ার বিস্তার। এতে পাঁচ হাসপাতালের চিকুনগুনিয়া শনাক্তের চিত্র প্রকাশ করা হয়েছে, যাতে বলা হয়েছে, সরকারি প্রধান দুই হাসপাতালে চিকুনগুনিয়া পরীক্ষার ব্যবস্থা নেই। এপিক হেলথ কেয়ার সেন্টারে তিনশো ছাপ্পান্ন জন রোগীর মধ্যে শনাক্ত তিনশো ষোলো জন। আগ্রাবাদ ইসলামী ব্যাংক হাসপাতালে বিশ জন রোগীর মধ্যে শনাক্ত বিশ জন। চট্টগ্রাম মেট্রোপলিটন ডায়াগনস্টিক সেন্টারে তেপ্পান্ন রোগীর মধ্যে শনাক্ত তেত্রিশ জন। পার্ক ভিউ হাসপাতালে দুশো তেষট্টি জন রোগীর মধ্যে একশো বিয়াল্লিশ জন শনাক্ত। জেনারেল হাসপাতাল দুইশো পঞ্চাশ রোগীর মধ্যে একশো তিরাশি জনই শনাক্ত হয়েছে চিকুনগুনিয়ায়। এতে আরও বলা হয়, রাজধানীতে ঘরে ঘরে সর্দি জ্বর, ডেঙ্গু, চিকুনগুনিয়া একসঙ্গে। হাসপাতালে রোগী বেড়েছে চোদ্দ শতাংশ, দৈনিক ছয়শো চুয়াল্লিশ রোগী আসছে হাসপাতালে। দৈনিক সমকালের দ্বিতীয় প্রধান শিরোনাম, জুলাই ঘোষণাপত্রে সাত নভেম্বর সংবিধানের গণ অভ্যুত্থান, খসড়া চূড়ান্ত, সংবিধান বাতিল নয়, হবে সংস্কার। এক এগারোকে দেশি বিদেশি ষড়যন্ত্রের ফল বলে আখ্যা। বিএনপি জামায়াতের পনেরো বছরের আন্দোলনের কৃতিত্ব স্বীকার। দৈনিক সমকাল একটি বিশ্লেষণধর্মী খবর ছেড়েছে, যাতে ডক্টর কবিরুল বাশারের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, দ্রুত ব্যবস্থা না নিলে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। পৃথিবীতে এখন সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে প্রথম অবস্থানে আছে মশা। এটি একমাত্র প্রাণী যেটি বিশ্বের সবচেয়ে বেশি মানুষের প্রাণহানি ঘটায়। প্রতি বছর পৃথিবীতে সাড়ে সাত লাখ মানুষের প্রাণ কেড়ে নেয় মশা। মশাবাহিত রোগ অনেক, এর মধ্যে chikungunya, dengue, malaria, filaria, Zika, yellow fever, West Nile fever অন্যতম। সাম্প্রতিককালে ডেঙ্গু চিকুনগুনিয়ার ভয়াবহ রূপ ধারণ করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুঁশিয়ার করেছে, পৃথিবীতে অনেক মানুষ ডেঙ্গু চিকুনগুনিয়ার ঝুঁকিতে রয়েছে। দৈনিক ইত্তেফাকের একটি শিরোনাম, নির্বাচন প্রস্তুতি শুরু হচ্ছে দেড় লাখ পুলিশের বিশেষ প্রশিক্ষণ। প্রধান উপদেষ্টা সভাপতিত্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পর্যালোচনা সভা। এতে বলা হয়, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি এবং সংস্থাগুলোর মধ্যে সমন্বয় জোরদার করে কাজ শুরু করেছে অন্তর্বর্তী সরকার। আগামী সেপ্টেম্বর থেকে দেড় লাখ পুলিশ সদস্যকে নির্বাচন বিষয়ক বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণ কার্যক্রম চলবে নভেম্বর পর্যন্ত।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে গতকাল সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত আইনশৃঙ্খলা বাহিনীর নির্বাচন সম্পর্কিত প্রস্তুতি বিষয়ে পর্যালোচনা সভায় পুলিশ প্রধানের পক্ষ থেকে একথা জানানো হয়েছে। পত্রিকাটির আরও একটি বিশেষ শিরোনাম, বিমানের শব্দ শুনলেই কলিজা কেঁপে ওঠে, শিক্ষার্থীদের ট্রমা কাটাতে বিমান বাহিনীর চিকিৎসা ক্যাম্প ও কাউন্সেলিং।